Good morning. আজকে শনিবার, একদম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। এখন এই 10:30 মতন বাজে। তো দেখো আজকে শনিবার, ছুটির দিন, জিম্মার ছুটি। তো ছুটি মানেই তো বায়না, ছুটি মানেই আবদার। তো চলো আজকের ব্রেকফাস্টটা শুরু করছি। একটু অন্যরকম করে করতে হবে যেহেতু মেয়ের আবদার। তো আজকে কর্ন করব, সুইট কর্ন, আর তার সাথে ব্রেড। তো সুইট কর্ন করার জন্য দেখো আমি এই জল দিয়ে আগে কর্নটা একটু বয়েল করে নেবো, একটু সেদ্ধ করে নেবো ওই সুইট কর্নটা। তাহলে আর এই সুইট কর্ন খেতে না খুব ভালো লাগে, আর এই বর্ষাকালে ভুট্টা খেতে তো ভীষণই ভালো লাগে, তাই না? তো দেখো একটু বয়েল করে একটু সিদ্ধটা করে নিচ্ছি আগে, তারপরে আবার রান্না বান্না শুরু হবে সমস্ত কাজ। আর হ্যাঁ, এই সসপ্যানটা কিন্তু এক সাইজ ছোটো, আমার আগেরটা ছিল বড়, যেটা ভেঙে গেছিলো, তোমাদের সাথে আমি খুব দুঃখ পেয়েছিলাম, বলেছিলাম। সো বাইরে দেখলাম ইলিশ মাছ বিক্রি করতে এসছে বাড়ির সামনে। তা আমি একটু ওপর থেকে দেখলাম, দেখে চলে আসলাম। এবার দেখো বাটার দিয়ে একটু গার্লিক পাউডার দিচ্ছি আর দিয়ে দিয়েছি সুইট কর্নগুলো। জাস্ট একটু বাটারে সতে করে নেব, খেতে ভীষণই ভালো লাগে। আর দেখো ব্রেড, এইটা জিম্মাকে আজকে ব্রেকফাস্টটা আগে দিয়ে দিই। আর সুবীর অফিস চলে গেছে, ওকে অন্য দিয়েছিলাম, আমিও এই ব্রেকফাস্টটাই খাবো।
দেখো অপরাজিতা গাছে কতগুলো ফুল ফুটেছে, চলো ঠাকুরকে দেবে মানি তুলে দিই। এই গাছটার এটা প্রথম ফুল হলো, তো ঠাকুরকে তো দিতেই হয়। চলো, কালারটা কি সুন্দর না?
তো চলো আজকে রান্না করব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর সাইজ দেখেছো? ভীষণ ভালো সাইজের চিংড়ি, বাগদা চিংড়ি এগুলো। তো বাগদা চিংড়িগুলো আমি আজকে দুটো রেসিপি এইটা দিয়ে রান্না করব, কারণ আজকে হবে, আবার কালকে সানডে, কালকের জন্যেও একটু একটু রান্না আমি আজকে থেকে করে রাখছি। তার কারণটা তোমাদেরকে একটু পরেই বলবো যে কেন আমি কালকে রবিবার দিনের রান্নাটা শনিবার দিন করে রাখছি।
তো দেখো আমি ইলিশ মাছের এই সরি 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 ইলিশ মাছ বিক্রি হচ্ছে দেখে আমি চিংড়ি মাছকেও ইলিশ মাছ বলছি। খুব ভালো সাইজের পেয়েছে এবারে বাগদাগুলো। তো দেখো এই বাগদা চিংড়ির আমি দুটো রেসিপি করব, একটা ভাপা মানে পোস্ত দিয়ে একটা চিংড়ি পোস্ত, আর একটা করব চিংড়ি মাছের কারি, প্রন কারি বা কালিয়া যা বলো আর কি। তো তার দুটোর জন্য এই চিংড়ি মাছগুলো আগে একটু অল্প ভেজে নিচ্ছি সর্ষের তেলে, শুধুমাত্র নুন আর হলুদ লাগিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। দিয়ে আলাদা করে নেব, দুটো প্রিপারেশনে করব বললাম তো, একটা পোস্ত দিয়ে আর একটা গ্রেভি আইটেম করব কালিয়া। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চিংড়ি মাছগুলো আমার ভাজাও প্রায় হয়ে গেল। একটু ভালো করে না ভাজলে না ভালো লাগবে না, অনেকটা বড় বড় চিংড়ি তো, আর প্রত্যেকটা চিংড়ির কিন্তু পেছনের কালো শিরাটা ফেলে দেওয়া আছে, ওটা কিন্তু খুব জরুরি, মাস্ট, পেছনের কালো শিরাটা কিন্তু ফেলতেই হবে।
তো চলো একটা করব প্রন কারি। আমি মেনলি দু রকমের বানাবো, সবকটা ওই জন্য ভেজে নিলাম। আর একটা করব সর্ষে পোস্ত বাটা দিয়ে। এইটার মধ্যে আমি পোস্ত বেটে রেখেছিলাম। এই বাটিগুলো না ভীষণ কাজের, দেখো এরকম ছোট ছোট বাটি, এরকম ঢাকনা লাগানো। এগুলো ফ্রিজে কিছু ছোট অল্প জিনিস থাকলে রাখতে ভীষণ ভালো। এটা ভাপা করতে গেলে এইরকম পোস্ত বাটা মাখিয়ে মাইক্রোওভেনে বসিয়ে দিলেও হয়ে যায়। তবে আমি এই তাওয়াটাই করব, কারণ একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো সেই জন্য। আর এটা একটু গ্রেভি গ্রেভি মতন, এটার মধ্যে দিয়েছি আমি অল্প একটু পেঁয়াজ, একটা গোটা টমেটো, দুটো তিনটে কাঁচা লঙ্কা বাটা। তো দেখো দুটো আমি দুদিকে বসিয়ে দিয়েছি, এটা একটু মাখা মাখা হবে। তো দেখো এটা একদম রেডি হয়ে গেল।
এটাও হয়ে গেছে প্রায়, ব্যাস এটাও হয়ে গেল আমার। এটা লাস্টে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি, তাই জন্য একটু ওপরে সাদা সাদা। তো চলো এটাকেও রেখে দিই। দেখতে দারুণ হয়েছে না?
তো মাছটা তো আমার বানানো হয়ে গেল। এবার বানাচ্ছি একটু কুমড়ো আলুর তরকারি ছেঁচকি মতন, যেটা আমার রাত্রেবেলা রুটির জন্যে। মানে আজকের দিনটা পুরোটাই আমি রেখেছি রান্না বা রেসিপিগুলো করে নেওয়ার জন্য, কারণ কালকে আমি একটা জায়গায় যাব, যেটা মানে আমার মানে আজকে থেকে তাই জন্য প্রিপারেশান নিচ্ছি। সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কোথায় যাব, কেন আমার এত উৎসাহ, সবটাই তোমরা বুঝতে পারবে। তো চলো, আর এইটা করছি কারণ মানে রুটির সাথে এই তরকারিটা খুবই ভালো লাগে। একটু পাঁচফোড়ন দিয়ে, কুমড়ো আলু কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু দেবো না। এটাই সেদ্ধ হয়ে গেলে সুন্দর একটা তরকারি কিন্তু হয়ে যাবে। চলো তোমাদেরকে দু শালিক দেখিয়ে দিলাম, দেখো দেখেছো দুজনে মিলে বসে আছে। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, এটা আমরা ছোটোবেলায় পড়েছিলাম, বাট এখানে দুটো শালিক মোটেও ঝগড়া করছে না, খুব শান্তিপূর্ণভাবে কিন্তু বসে আছে। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওই দেখো উড়ে গেল।
রথের মেলার খাজা দেখেছ? আন্টি এসছে, জিম্মাকে আর আন্টিকে দিয়ে আসি। দেখ আন্টিকেও দিবি, তোর দুটো আন্টি দুটো। হ্যাঁ ছোট ছোট খাজা।
তাহলে পড়বিটা কখন? এখন ডাক্তারি ফলাবে সবাইয়ের ওপর।
দাঁড়া,
বেশি করে নে।
100 100 100।
তাহলে তো নেই সুগার। গুড মর্নিং, আজকে নেক্সট ডে মর্নিং, আজকে সানডে, তো হ্যাপি সানডে সবাইকে। আর আজকে সানডেটা আমার সত্যিই খুব হ্যাপি, একটু পরেই তোমরা দেখতে পাবে কেন এত হ্যাপি।
নে রে।
তো চলো ব্রেকফাস্টে জিম্মাকে আগে পাস্তাটা খাইয়ে দিই, ব্রেকফাস্টের ব্যবস্থা করেই আমি স্নান করতে চলে যাব। তো স্নান করে এসেই দেখো আগে আমি চুলটা ড্রাই করে নিচ্ছি, কারণ একটু আমি যাব আজকে কোথায় জানো, আমার স্কুলের বন্ধুদের সাথে আজকে মিট আপ আছে, আর সেটা হচ্ছে সাউথ সিটি মলে। সাউথ সিটি মলে আমার স্কুলের বন্ধুদের সাথে, আমি ছোটোবেলায় মানে স্কুলে যখন পড়তাম, আমি পড়তাম সেন্ট জেভিয়ার্সে, আমরা হলদিয়ায় থাকতাম। তো সেই সেন্ট জেভিয়ার্সের কিছু বন্ধু সাথে আজকে আমরা একসাথে মিট করব। এটা এক সপ্তাহ ধরেই প্ল্যানিংয়ে রয়েছে, কিন্তু তবুও মানে শিওরিটি ছিল না হবে কি হবে না, এর সময় হচ্ছে তো ওর হচ্ছে না। তো আমি এই আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে সুন্দর করে চুলটা একটু ড্রাই করে নিলাম। এটা দিয়ে চুলটা শুকিয়ে যাওয়ার সাথে সাথে চুলটা কিন্তু ভলিউম দেয় এবং চুলটা অনেকটা মানে একটা শুকিয়েও যায়, অথচ একটা স্টাইলও দেয়। আর এটা কোনো রকম স্ক্যাল্পে ক্ষতি করে না, এর হিটটা তো ড্যামেজ ছাড়াই চুলটা তোমার শুকিয়েও যাবে, স্টাইলও দেবে।
চলো, আমি একদম রেডি হয়ে গেছি। দুটো সালোয়ার স্যুট ভেবেছিলাম, চুজ করছিলাম, তো লাস্টে আমি এইটাই পরলাম। এটা এখন আমার মানে এই সামারের খুব একটা প্রিয় সালোয়ার হয়ে গেছে, তো এটাই পরলাম। আর অনেক দিন পরে বন্ধুদের সাথে দেখা হবে, তার তো একটা এক্সাইটমেন্ট আছেই। আর আমার কোনো সাজগোজ করতেও ভাল লাগছে না। তো দেখো এইরকম সাজগোজ করেছি, আমাকে কেমন লাগছে জানিও। এই হাতে ঘড়ি পরেছি অ্যাজ ইউজুয়াল, আর এই হাতে কিছু পরিনি, এটা পরলাম, এই বিডসটা। তো দেখো চলো, এদিকে চোখে দেখো না একটা ইনফেকশন হয়েছে, ভালো লাগছে না। তো এবার আমি ওয়েট করছি কার্তিকদার, ও মানে আসলেই গাড়ি করেই যাব। যাব হচ্ছে সাউথ সিটি মল। সাউথ সিটিতেই প্রথমে বলেছিল অ্যাক্রোপলিস মলে মিট করবে, তারপরে বললো যে না সাউথ সিটি। আমি এই বেরিয়ে আবার ফোন করবো যে সাউথ সিটি তো মোহাম্মদ বিন তুগলকের মতন খালি চেঞ্জ হচ্ছে, আসলে সবাই বিভিন্ন জায়গা থেকে আসবে, এবার কার কোনটা থেকে কাছে হবে। আমার মোটামুটি সাউথ সিটিটাও যা, অ্যাক্রোপলিসও তাই, আমার ক্ষেত্রে কোনোই অসুবিধে হয় না। কিন্তু যা একজন বাগুইহাটি থেকে আসবে, অনেক দূর দূর থেকেও তো আসবে, জানি না কার কীরকম সুবিধে হবে। তো চলো কার্তিকদা এসে গেছে, এবার বেরোবো।
দিয়েছো চাবিটা? চলো, আর তুমি খেয়ে নেবে, আর জিম্মার খাবারটা কিন্তু ওকে জোর করে বসাবে, বসালেই ও খেয়ে নেবে। ওর ভালো মানে মন মতন খাবার করে রেখেছি, পোলাও আর চিলি চিকেন, তাই ও খেয়ে নেবে। তো চলো বেরিয়ে যাই। মানির হ্যাঁ, এইখানে মাছ মাছ এইখানে সুবীরের খাবারটা বেড়ে দিয়েছি, ডাল আর জিম্মার এটা বেড়ে দিয়েছি, রেখেছি। আর কিচেন পুরো পরিষ্কার। এখন জিম্মা পেয়ারা খাচ্ছে, দেখছো? তাহলে কি করে ভাত খাবে? কিচ্ছু করতে হবে না, আমি এটা পেরে দেবো। তো আমার গাড়ি বেরিয়ে গেছে, চলো আমিও বেরিয়ে যাই। আমি বেরিয়ে পড়েছি, আর এ আমাকে সি অফ করতে যাচ্ছে, গাড়িতে উঠিয়ে দেবে। চলো, অনেক দেরি হয়ে গেল, সবাই ফোন করছে।
उसी साल रिलीज हुई विधु विनोद चोपड़ा की मिशन कश्मीर, जिसमें ऋतिक का रोल उनके फिजा के रोल से थोड़ा।
ও এসে গেছি। এই আমার বন্ধু, তোমরা তো ওকে চেনো। যাই হোক, কিন্তু মেয়েগুলোকে আজকে আনতে পারলাম না, ওরও মন খারাপ, আমারও মনটা খারাপ। যাই হোক চলো, আরো অনেক বন্ধুদের সাথে দেখা করাবো। তার আগে আমরা দুজন একটু ফটোশুট টটোশুট করে নিই। আমি তো কোনো সময় চশমা করে ভিডিও করি না, আন্দাজে, মানে ব্র্যান্ডের ভিডিওগুলো আমি সব আন্দাজে করি। দেখতে পেয়েছিস কি এদেরকে?
না, এর উপরেরটা দুটো যেটা।
অবশেষে
কি হয়েছে?
অরিগ্যানো, অরিগ্যানো। সানডে বন্ধ থাকে, যে কটা দোকান খোলা আছে সেই কটা দোকানই খোলা থাকে। তো চলো, আমি দুটো কিনেছি, তোমাদের ঘরে কি দেখাবো। একটা শর্ট কাপ্তান আর একটা খুব সুন্দর একটা ম্যাক্সি। আজকে রবিবার কি বন্ধ বুঝতে পারছি না, I think বন্ধ জানো, কিছু কিছু দোকান মনে হয় খোলা, ম্যাক্সিমাম দোকান বন্ধ সানডে জন্যে।
এইদিকে একটা দোকান খোলা আছে, চলো একটু দেখি। চলো, আমি একটু এসেছি ফেরার পথে ঢাকুরিয়ায় নামলাম একটু দক্ষিণাপনে।
ড্রেস দেখবেন দিদি, সুন্দর সুন্দর ড্রেস পাবেন আপনাদের জন্য।
কি আকাশটা কালো করে
এবারে তো পুজোয় মনে হয় আর আসবে না।
পুজোয় আর আসবে না, এবছরে আর আসবে না I think. ভাই দেখো জিম্মা খুলে ফেলেছে ফুচকার প্যাকিং দেখো। এইটা আলুর দম,
ফুচকার সাথে আলুর দম।
এইটা হচ্ছে টক জল, বাবা এটা হচ্ছে মিষ্টি চাটনি, এইটা ফুচকার আলু মাখা। বাবাকে দেখা জানো, খেয়ে নিও না, তেল নয়। আবার প্যাক পুরো সিল করা ছিল। বাপরে কি খুশি মুখটা দেখো, দেখ। তো চলো, যা খাবারটা এনেছি সেগুলো বের করছি। এটা কি জিনিস আমি জানি না, কি রাড়াকারি বাবা বলেছিল যেগুলো সেগুলোই এনেছি। এইটা দেখ কি, ও এইটা কাবাব, ও বাবা এইরকম ডামস্ট্রিক খাবি তো? আর নান, এই নে নান বের কর, নে এটা গরম করি। কেমন? এটা এনেছি হচ্ছে এই তন্দুর পার্ক।